চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় ক্রমশ হ্রাস পাচ্ছে। নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ নয়ই জানুয়ারি শুক্রবার, চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তৈরি হয়েছে আরেকটি গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের প্রভাবে গোটা ভারতবর্ষ জুড়ে আবহাওয়ার অনেক পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। জেলায় জেলায় ভয়ঙ্কর যে শীত, যে ভয়ঙ্কর যে শীত আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু আরও বাড়বে। কোন কোন জেলায় বাড়বে, কোন কোন জেলায় শৈত্যপ্রবাহের সাথে সাথে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে, সবকিছু থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে দেখুন একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এই গভীর নিম্নচাপ বায়ুর যে আছে রয়েছে, সেই বায়ুটাকে এখান থেকে কিন্তু ক্যাচ করছে, টানছে। আমি যদি বায়ু মোডে যাই তাহলে আপনারা সরাসরি দেখতে পাবেন যে কি কি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে যে শৈত্যপ্রবাহ ঠিক এখান থেকে বইছে, এদিক দিয়ে আসছে আস্তে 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 কিন্তু এই উপর দিক দিয়ে হয়ে নিচে কলকাতা হয়ে তারপরে কিন্তু বঙ্গোপসাগর নিচের দিকে টানছে। যত ঘনীভূত হবে এই নিম্নচাপ ততই কিন্তু শৈত্যর যে প্রবাহ সেটা কিন্তু বাড়বে, হাওয়ার দাপট বাড়বে। এই নিম্নচাপের প্রভাবে আমাদের রাজ্যের আবহাওয়া আরো শীতল হয়ে যাবে, আরো শুকনো হয়ে যাবে, আরো কিন্তু ঘন কুয়াশার সৃষ্টি হবে। ক্রান্তীয় উপকূল অঞ্চলে যেন এই যে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে, সেখানে কিন্তু এই নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এটা ক্রান্তীয় একটি নিম্নচাপ যেটা আরো শক্তি বাড়িয়ে শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়বে এবং শ্রীলঙ্কায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারতবর্ষের জুড়ে ব্যাপক শৈত্যপ্রবাহ সতর্কবার্তা আমরা দিচ্ছি এবং আগামী কিছুদিন থেকে কিন্তু শৈত্যপ্রবাহ বাড়ছে। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে সমান, পাহাড়ের তাপমাত্রা যেমন রয়েছে তেমন সমতলের তাপমাত্রা কিন্তু তাই একই রয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি, দেখছেন তাপমাত্রা কিন্তু এদিক থেকে ডাউনফল হচ্ছে আস্তে আস্তে। কিন্তু এখানে যে শৈত্যপ্রবাহ আমরা লক্ষ্য করতে পারছি ব্যারেলি, তারপরে লখিমপুর, তারপরে হচ্ছে এদিকে আপনার <clears throat> Gonda, তারপরে গোরখপুর, তারপরে সিওয়ান, তারপরে মুজাফফরপুর, তারপরে মুঙ্গের, তারপর ভাগলপুর, তারপরে পূর্ণিয়া, আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, কৃষ্ণনগর, বর্ধমান, কলকাতা, কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা, বালাসর, ভদ্রক, তারপরে বহরমপুর, মালদা, রায়গঞ্জ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু আমরা কন্ডিশন কোল্ড কন্ডিশন দেখতে পাচ্ছি। মানে এতটাই ঠান্ডা কিন্তু তিন দশকও কি একশো তিরিশ বছর পরে কিন্তু এরকম একটা ঠান্ডা লক্ষ্য করতে পারছি। ন তারিখ, আট তারিখ, ন তারিখ ব্যাপক ঠান্ডা লক্ষ্য করতে পার আমরা লক্ষ্য করতে পারছি। দশ তারিখেও ঠান্ডা থাকবে, দশ তারিখেও ব্যাপক ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, আমাদের মালদা সহ সমস্ত অঞ্চলে কিন্তু ঠান্ডা বা কোল্ড ওয়েভ আমরা লক্ষ্য করতে পারছি। তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু কোল্ড ওয়েভ থাকবে। মানে আমরা একইভাবে কন্টিনিউভাবে কোল্ড ওয়েভ পাশে কুয়াশা কিন্তু লক্ষ্য করতে পারবো। কুয়াশাটাও কিন্তু ঘন থাকবে, কুয়াশাটার জন্য ব্যাপক দুর্ভোগে পড়ছে যাত্রীরা, কারণ বিকেল থেকেই বা সন্ধ্যা থেকেই অনেক সময় আমরা লক্ষ্য করতে পারছি কুয়াশা। শুক্রবার, শনিবার সমস্ত অঞ্চলে কিন্তু কুয়াশা থাকবে। আজকে শুক্রবার সকাল থেকেই কুয়াশা রয়েছে। আপনাদের জেলায় কুয়াশা রয়েছে কিনা আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। শনিবার দশ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গে কুয়াশাটা পড়ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তরবঙ্গে কুয়াশার দাপটটা কিন্তু থাকবেই, ব্যাপকভাবে থাকবে, আরও বাড়তে পারে কুয়াশার দাপট। উত্তর পূর্ব ভারত, এদিকে হচ্ছে অরুণাচল প্রদেশ, কাশ্মীর, লাদাখ, এই সমস্ত অঞ্চলে কিন্তু স্নোফল। আমাদের আমাদের গ্যাংটক, সিকিমেও কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা কন্টিনিউভাবে পাচ্ছি হচ্ছে কুয়াশা এবং শৈত্যপ্রবাহের দাপট। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তাপমাত্রা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আমাদের এই আপডেটে। তাপমাত্রা কিন্তু নয়ের ঘরে পৌঁছে যাচ্ছে কোনো কোনো জায়গায়, আমরা লক্ষ্য করব শনিবার, শুক্রবার সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রাটা আমরা অনেক হারে নিচের দিকে নামতে দেখবো। দেখুন এই জায়গাটা আমরা লক্ষ্য করতে পারছি, এই জায়গাগুলো দেখুন সমস্ত অঞ্চলে কিন্তু মাত্র মোটামুটি চার পাঁচ আমরা লক্ষ্য করতে পারছি যে সাম্বাল, বেরেলি, সীতাপুর থেকে শুরু করে বিজনোর, হলদওয়ানি, গোরখপুর থেকে শুরু করে এই অঞ্চলে ন ডিগ্রি, কোথাও কোথাও আপনারা দেখতে পাচ্ছেন এগারো ডিগ্রি। উত্তরবঙ্গের ক্ষেত্রে নয় দশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে আপনার কলকাতাতেও কিন্তু বারো ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, এক দু ডিগ্রি ডিফারেন্স রয়েছে। আমরা দশ তারিখেও কিন্তু সেম তাপমাত্রা দেখতে পাবো নয় দশ। কলকাতাতে আপনার এদিকে একটু বাড়বে দশ এগারো, কিন্তু মালদা, মুর্শিদাবাদ জেলায় নয় থাকবে। উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে একই থাকবে সেম। দার্জিলিংয়েও কিন্তু এক দু ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। আর এদিকে মোটামুটি সোমবারের দিকে কেমন তাপমাত্রা থাকবে, সোমবারে কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার নয় দশের কাছাকাছি থাকবে তাপমাত্রা। সোমবার, মঙ্গলবার মানে একই কন্ডিশন থাকবে, মানে এত একবারে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা অনেক কাছে কমবে, আঠেরো উনিশ, কোথাও একুশ, কোথাও কুড়ির ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি সর্বোচ্চ যে তাপমাত্রা সেটা কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি দেখুন এটা আট ডিগ্রি সেলসিয়াস। কোথায়? সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে, সেটা উত্তরবঙ্গের থেকেও কম। তাহলে বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গের থেকেও কম এবং আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও থেকেও কিন্তু কম আমরা লক্ষ্য করতে পারছি। কার্শিয়াং থেকেও কিন্তু কম আমরা লক্ষ্য করতে পারছি কোনো কোনো জায়গায়। তো দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডার সতর্কবার্তা থাকলো বন্ধুরা। সাবধানে থাকবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, অবশ্যই ফগ ল্যাম্প ইউজ করবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। আমি আবারও বললাম সতর্ক থাকবেন, সর্বদা কিন্তু ফগ ল্যাম্প ইউজ করবেন। যাকে ঠান্ডা, এবার পৌষ মাঘ দুই মাসে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা সতর্কবার্তা রয়েছে। থাকছে লালিনা এবং এই নিম্নচাপের প্রভাবে মেন বাতাস আমাদের দিকে প্রবাহিত হচ্ছে। দেখুন এই যে বাতাস জোরে প্রবাহিত হচ্ছে, এই সাদা সাদা যে আইকন আমরা দেখতে পাচ্ছেন, এই যে বাতাস, সেই বাতাসের কারণে কিন্তু আমরা শৈত্যপ্রবাহ ফিল করতে পারছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ হচ্ছে ত্রিপুরা, এদিকে অরুণাচল প্রদেশ, তারপরে এদিকে হচ্ছে শিলং, এদিকে হচ্ছে আপনার সমস্ত অঞ্চলেই থাকবে, উত্তর পূর্ব ভারতে থাকবে, ডিব্রুগড় পর্যন্ত এই শৈত্যপ্রবাহ লক্ষ্য করা যাবে। তো আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।